মূলত শেখ ছিলেন এমন এক ব্যক্তি যিনি ঘটনাবলীর পশ্চাতে এগিয়ে গেছেন। বিক্ষোভকারীদের সহজাত প্রবৃত্তি নিয়েই তিনি জন্ম নিয়েছিলেন। বিক্ষোভকারীর ভূমিকা থেকে নিজেকে কখনো তিনি বিচ্ছিন্ন করতে পারেননি এবং পরিণামে বিক্ষোভকারী মৃত্যুই বরণ করেছেন। শেখের মধ্যে তার অভিভাবক সোহরাওয়ার্দীর রাজনৈতিক সূক্ষ্মতা ও চাতুর্য ছিল। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পূর্বে বাংলার মুখ্যমন্ত্রী রূপে সোহরাওয়ার্দী পৃথক বাঙালি জাতীয় রাষ্ট্রের কথা তুলেছিলেন। চব্বিশ বছর পর শেখ মুজিবের কর্তৃত্বে বাংলাদেশের রাষ্ট্রের সৃষ্টি হল, কিন্তু সারা জীবন না সূচক রাজনীতি করার ফলে নতুন জাতিকে বাস্তব কিছু দেওয়ার মতো সামর্থ্য হল না। এই রায় কর্কশ শোনাবে হয়তো। আংশিকভাবে এই কঠোর মন্তব্যের উদ্ভব হয়। উনিশশো সাতান্ন সালে এক কাঁদনে গ্যাসভিত্তিক সিক্ত পরিবেশে যখন মুজিবের সঙ্গে আমার পরিচয় ঘটে, তিনি যখন পূর্ব পাকিস্তান মন্ত্রিসভার সদস্য, আমার যদি ঠিক স্মরণ থাকে তিনি বিচার বিভাগীয় মন্ত্রী ছিলেন। আওয়ামী লীগের মোকাবেলা করার জন্য তখন ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ গঠন করা হচ্ছিল। সিন্ধু প্রদেশ থেকে আসলেন জি এম সৈয়দ। মুজিব যাকে বরাবরই প্রতিদ্বন্দ্বী রূপে দেখেছেন, কেননা তিনি তার একমাত্র সমতুল্য গণবক্তা। সকলেরই জানা যে ঢাকায় ন্যাপের এই উদ্বোধনী সভা পণ্ড করতে শেখ মুজিব মনস্থ করেছেন এবং ঠিকই যে ন্যাপের উৎসাহী সমর্থকেরা পল্টন ময়দানে জমায়েত হতে লাগল, অমনি শেখের ভাড়াটিয়া গুন্ডারা গোলযোগ সৃষ্টি করতে শুরু করল। মুহূর্তের মধ্যে জেলা ম্যাজিস্ট্রেট একশো চৌচল্লিশ ধারা জারি করে সভা নিষিদ্ধ ঘোষণা করলেন এবং পুলিশ লাঠিচার্জ করতে ও কাঁদুনে গ্যাস ছুড়তে লাগল। পাকিস্তানি সাংবাদিকদের কাছ থেকে সম্যক অবহিত হয়ে অল্পকাল পরে অনুষ্ঠিত এক প্রেস কনফারেন্সে আমি শেখকে প্রশ্ন করলাম, গত রাতে ঢাকার প্রধান সিনেমা হলের পেছনে তিনি গুন্ডাদের ঠিক কি বলেছিলেন? তিনবার পুনরাবৃত্তি করার পরও শেখ আমার প্রশ্নের জবাব দিতে অস্বীকার করলেন এই বলে যে তিনি আমার ইংরেজি বুঝতে পারেননি। এই ঘটনা এবং অন্যান্য ঘটনা থেকেও শেখের বিকৃতি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও একনায়ক সুলভ মনোভাব কিছু সংখ্যক চিন্তাশীল বাঙালির কাছে বরাবরই পরিষ্কার ছিল। বৃহত্তর রাজনৈতিক ক্ষেত্রে ভূমিকা পালনের ধারণা এবং আত্মবিশ্বাস কোনোটাই শেখের ছিল না। প্রচলিত মতের বিরোধী হলেও শেখকে যারা জানতেন তাদের কেউ কেউ জোর দিয়ে বলেন যে তিনি বিশ্বাস করতেন না যে পাকিস্তানের ভাঙন অবশ্যম্ভাবী ছিল।
দেশের ভাঙ্গনকে ঠেকাবার কোনো পদক্ষেপ নিতে তিনি যেমন ব্যর্থ হয়েছেন, তেমনি ব্যর্থ হয়েছেন এমন কোনো সদিচ্ছা দেখাতে যা পাকিস্তানের সেনাবাহিনীর পঁচিশ মার্চের আকস্মিক অভিযান নিবৃত্ত করতে পারত। এরপর যে ট্র্যাজেডির সূত্রপাত হল, তার জন্য পাকিস্তান সামরিক বাহিনী ও ভুট্টো নিঃসন্দেহে দায়ী। তা হলেও বলতে হবে যে শেখের বাগ্মিতার ফলেই সাম্প্রদায়িক উত্তেজনা ও রক্তপাত শুরু হয় এবং তাতেই পশ্চিম পাকিস্তানের কঠোর মতাবলম্বীরা নৃশংসতার অভিযান আরম্ভ করার অজুহাত পায়। উনিশশো একাত্তর সালের ঘটনাবলী শেখকে জনপ্রিয়তা ও ক্ষমতার শীর্ষে পৌঁছে দিয়েছিল, কিন্তু যে আশা আকাঙ্ক্ষায় তিনি উদ্দীপ্ত করেছিলেন তা কার্যত পূরণ করার সামর্থ্য তার ছিল না। জেল থেকে বেরিয়েই তিনি প্রেসিডেন্ট হলেন, তারপর প্রধানমন্ত্রী এবং এ বছরের জানুয়ারি মাসে আবার প্রেসিডেন্ট হলেন। শেখ ক্ষমতা আর খেতাব নিয়ে খেলা করছেন। বাংলাদেশের আর্থিক বিপর্যয়ের মোকাবেলার জন্য আদৌ কিছু করেননি। শেখ কেন কিছুই করতে পারলেন না, এর কয়েকটা কারণ রয়েছে। প্রথমত, ক্ষমতা সম্পর্কে তার অত্যধিক নিজস্ব মতবাদ ছিল। দ্বিতীয়ত, তার মধ্যে একটা গভীর হীনমন্যতার ভাব ছিল, যা আংশিকভাবে তার শিক্ষার অভাববোধ থেকে উদ্ভূত হয়েছিল। তৃতীয়ত, শেখ কখনই বাংলাদেশের সুশিক্ষিত তর্কপ্রিয় বুদ্ধিজীবীদের কিংবা বুদ্ধিমান সরকারি কর্মচারীদের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করতেন না, যার ফলে শেখ ও বাংলাদেশের বুদ্ধিজীবীদের মধ্যে একটা ব্যবধান বিদ্যমান ছিল। কোনো পক্ষই তা দূর করতে প্রয়াস পায়নি। শেখের ত্রুটি বিচ্যুতির কথা বলতে গিয়ে যারা ফেব্রুয়ারি মাসে মিত্র ছিলেন, মে অথবা জুন মাসে তারা শত্রু হয়ে পড়েন। শেখের একটানা চাটুকারিতা নিত্যকার রেওয়াজ হয়ে দাঁড়াল। Harvey Stockwin, Far Eastern Economic Review, উনত্রিশ আট উনিশশো পঁচাত্তর।